এখন আরবি মাস চলতেছে আমাদের কি মাস মহরম হিজরি বারো মাসের প্রথম মাস বারো মাসের প্রথম মাস মাস মোট কয়টা বারোটা আল্লাহ রব্বুল আলামিন বলেন ইন্না ইদ্দাতাশ-শুহুরি ইনদাল্লাহি ইসনা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াওমা হল কসনা অিনহ অ বারতু আল্লাহ রবুলা বলে যেদিন থেকে আসমান আর জমিন সৃষ্টি করা হয়েছে সেদিন থেকে আমি রবুলা মিনের নিকট মাসের সংখ্যা হচ্ছে ১২টি কয়টি আর বারতুন রুম তোমধ্যে চারটা হচ্ছে স্পেশাল সম্মানিত সেটা হচ্ছে জিলক জিলহাজ, মোহাররম রজক এই মাস চারটা মাস আল্লাহর কাছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ নবীজি বলছেন ফরজ নামাজের পরে ফরজ নামাজের পরে আল্লাহর কাছে সবচেয়ে উত্তম যে নামাজ সেটা হচ্ছে তাহাজ্জুদের নামাজ বরেন সুলহান আল্লাহ ফরজ নামাজ যদি কে পড়ে পাঁচ অন্ত ফরজ নামাজ ফরজ নামাজের পরে আল্লাহর কাছে বাকি যে নামাজটা বেশি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে রাতের নামাজ তাহার নামাজ আর নবী বলছেন ফরজ রোজা রাখার পরে কেউ যদি অন্য কোন সময় যে রোজা রাখে ফরজ রোজার পরে আল্লাহর কাছে সব চাইতে উত্তম রোজা হচ্ছে মহারম মাসের রোজা সুবাহ আল্লাহকে বলছেন এটা হচ্ছে আল্লাহর মাস এক ব্যক্তি বিশ্বরে কাছে এসে বলে আমি কোন মাসে রোজা রাখলে বেশি ভালো হবে আমি রোজা রাখতে চাই আপনি আমাকে বলুন বিশ্বরী বলছেন তিরিশ রমজানের পরে রমজান মাসের রোজা রাখার পরে তুমি যদি অন্য কোন মাসে রোজা রাখতে চাও তাহলে মহারম মাসে তুমি রোজা রাখতে শুরু করো সুহান আল্লাহ মোহরম মাস কেন বিশ্বনা বলছেন এই মাসে এমন একটা দিন আছে যে দিন আল্লাহ রব্বুল্লা আলামিন অতীতের অনেক মানুষের তওবা কবুল করেছেন কেয়ামত পর্যন্ত আল্লাহ রবুল্লা আলমিন আরো অনেক মানুষের তওবা এই দিনে কবুল করবেন বল সহ আল্লাহ সেই দিনটা হচ্ছে আশুরার দিন কি দিন আশুরা দিন আশারুল থেকে আশুরা মানে মোহরম মাসের দশ তারিখকে আশুরা বলা হয় কি বলা হয় আশুরা আশুরা রমজান রাখে না আগে তো তিরিশ রোজার আগে যে রোজা ফরত ছিল সেটা হচ্ছে আশুরা রোজা রসুল সাল্লাহ সাল্লাম মক্কা থাকা কালীনেও আশুরা রোজা রাখতেন বিশ্বরবী যখন মদিনায় গেলেন মক্কা থেকে হিজরত করে যখন মদিনায় গেলেন তিনি দেখতে পেলেন মদিনার ইহুদিরা রোজা রাখলো বিশ্বরবী তাদেরকে বললেন তোমরা আজকে কিসের রোজা রাখছ বলছে আমরা আশুরা রোজা রাখছি কেন তোমরা রোজা রাখলে ইহুদিরা বললো আমরা এই জন্য রোজা রাখছি আজকের দিনটা রব্বুল আলমী নবী মুসা আলী ইসাল্লাম এবং বন ইসরাকে ফেরাউনের কবল থেকে মুক্তি দিয়েছেন এই দিন মুসা আলী ইসাল্লাম রোজা রেখেছেন আমরা ইহুদি রও এই জন্য রোজা রাখি বিশ্বরে বলছেন তোমরা যদি মুসার প্রতি এত ভালোবাসা দেখে একদিন রোজা রাখতে পারো আমি নবী মুসা নবী সুতরাং মুসার ফর আমার হক সব বেশি এই জন্য বলছেন আমিও রোজা রাখবো সাহাবিদেরকেও বিশ্বরে বলছেন তোমরাও আজকে রোজা রাখ এক সাহাবি প্রশ্ন বলে আর সুল আল্লাহ সাল্লাহসলাম আপনি যদি বলছেন আমাদেরকে রোজা রাখার জন্য ও নবী আজকে তো এমন একটা দিন ইহুদিরাও আজকে রোজা রাখে আমরাও যদি রাখি তাহলে আমাদের রোজা ইহুদিদের রোজা তো এক সমান যাবে বিশ্বনে বলছে তাহলে সাথে রাখার দরকার নাই তোমরা মহারাম মাসের নয় তারিখ অথবা এগারো তারিখ দশ তারিখ তো ঠিক আছে একদিন আগে একটা অথবা একদিন পরে একটা মিলে দুইটা তোমরা রোজা রাখবো বলেন বলছে না আমি যদি আগামী বছর জীবিত থাকি আমি যদি আগামী বছর জীবিত থাকি তাহলে মহরম মাসের নয় তারিখের রোজাটাও আমি রাখবো কিন্তু তিনি জীবিত থাকলেন না এই জন্য মহরম মাসের নয় এবং দশ অথবা দশ এবং এগারো আল্লাহ নবীকে প্রশ্ন করলে ইয়ার সুলাম আমরা যদি মহরম মাসের রোজা রাখি আমাদের লাভ কি বিশ্বে বলছেন তোমাদের লাভ হচ্ছে আল্লাহ রবুল আলমিন আমি আশা করি রব্বুল আলমিন যে ব্যক্তি মোহরম মাসের রোজা রাখবে আল্লাহ রবুল আলমিন তার এক বছরের তার করে মাফ দিবেন সোলহান এক বছর অগ্রিম গুনা আল্লাহ এই রোজা রাখার কারণে মাফ করে দিবেন সোহান আল্লাহ বলে সোলহান আল্লাহ এটা হচ্ছে মোহরম মাস আর এই মোহরম মাসের দশম তারিখ যেটা সামনে আসছে তার অনেক ঐতিহাসিক ঘটনা আছে আমি যদি এগুলো এক একটা করে বলতে যাই এখানে অনেক সময় যাক মহার্ম মাসের দশ তারিখ কেন এত এটা এত মূল্যবান তার মধ্যে দুইটা কারণ বলবো শুধু আর বাকিগুলো বলার সময় প্রধান এবং প্রথম যে কারণ এই মহার্মম মাসের আসুরার দশ তারিখ মহার্নম মাসের দশই মোহরম আল্লাহ তালা মোসা আলি সাল্লামকে ফেরাউলের অত্যাচার থেকে মুক্তি দিয়েছেন বলেন আলহামদুলিল্লাহ এটা হচ্ছে মূল দ্বিতীয়ত এই মহারম মাসের দশ তারিখ ইমাম হাসান ইমাম হোসেন ওনারা ফোরাত নদীর তীরবর্তী কারবালার প্রান্তরে এজিদ এবং তার সৈন্যবাহিনীর সাথে ইসলাম বিরোধী শক্তির নিকট মাথা নত করেননি তেনারা সেখানে শাহাদাতে নাজরানা পেশ করেছেন সেই দিনটাও ছিল মোহরম মাসের দশ তারিখ তবে মোহরম যে কারণে বেশি মূল্যবান সেটা হচ্ছে এই দিনে মৌসা আল ইসলামকে আল্লাহ ফেরানের কবল থেকে মুক্তি দিয়েছেন কী হজরত মৌসা আলা ইসলাম তিনি যখন ফেরাউনকে ইসলামের দাওয়াত দিলেন বললেন ও ফেরাউন আল্লাহর কথা মানো তুমি নিজেকে কেন খোদা দাবি করছো ফেরাউন বলে আমি হচ্ছি বড় খোদা ফেরাউন নিজেকে খোদা বলে বলেন নাজুবিল্লা ফেরাউন হচ্ছে অহংকার অত্যাচারিত সে সব ছেড়ে বড় ধরনের এবং অহংকার একজন শাসক ছিলেন কাউকে সে ফরোয়া করতো না দিনের বেলা সে বাহাদুরি দেখাতো রাতের আধারে সে আল্লাহর কাছে कांत এরকম কিছু মানুষ আসলে নাই বহুত বাপ শাব নিয়ে থাকে নিজেকে ছোট হতে চায় না সমাজে সব জায়গায় নিজেকে পাওয়ার পূর্ব অবস্থানে রাখতে চায় বাস্তব আসলে আল্লাহকে ডাকে ফেরাউনে এমন ছিল মুসা আলাইহিস সালাম ফেরাউনের রাজ্যে চলে গেল গিয়ে বলছে ফেরাউন তুমি রব হতে পারো না তোমার রব আমার রব সবার রব কে আল্লাহ ফেরাউন তখন মাথা খারাপ ফেরাউন তখন মুসা আলাইহিস সালামের বিরুদ্ধে লাগলো মুসা আলাইহিস সালাম সিদ্ধান্ত মোতাবেক তিনি তার যত ইমানদার আছে তাদেরকে নিয়ে এই বনী ইসরাঈলদেরকে নিয়ে তিনি চলে যাবেন একদিন রাতের বেলায় হযরত মুসা আলাইহিস সালাম ওনার সমস্ত অনুসারীদেরকে নিয়ে আল্লাহর হুকুমে তিনি চলতে শুরু করলেন আল্লাহ বলছেন মুসা আজকে রাতের ভিতর তুমি তোমার সবকিছু কিছু নিয়ে তুমি চলে যাও ওইভাবে ওই দিকেই তোমার পথ আল্লাহ বলে দিয়েছেন হযরত মুসা আলাইহিস সালাম তার লোকদেরকে নিয়ে চলতে লাগলেন সকালবেলা যখন সূর্য উদয় হবে এমন সময় ফেরাউনের কানে খবর গেল মুসা আলাই ইসলাম ফেরাউনকে খোঁজা তো মানলো না বরং সে তার দলবল নিয়ে চলে যাচ্ছে ফেরাউন এই কথা শোনার পর একটা বকরি জবাই করলো তার সির মধ্যে একটা বকরি জবাই করলো বকরি জবাই করে সে ঘোষণা দিল এই ছাগলের চামড়া খোলার আগে আগে আমার সামনে ছয় লক্ষ সৈন্যবাহিনী তৈরি করো কি পাওয়া একটা ছাগল জবে করে বলছে মুসা আল ইসলাম তার সৈন্য তার লোকজন নিয়ে চলে যাচ্ছে আমার কাছে খবর এসেছে আমি এই ছাগল জবে করে দেখতে চাই ছাগলের চামড়া ফুরে খোলার আগে ছয় লাখ শূন্য আমার সামনে আসো কি পাওয়ার দেখেন এটা কি সম্ভব কিন্তু সে সম্ভব হয়েছে ছয় লক্ষ শূন্য চলে আসছে তারপরে ছয় লক্ষ শূন্য এক লক্ষ শুধু কালো গোড়া ছিল যুদ্ধের এক লক্ষ কালো গোড়া গোড়ায় যদি এক লাখ হয় মানুষ তো লাখ লাখ হবে ছয় লক্ষ সৈন্যবাহিনী সব আর অনেক সৈন্য সব মুসা আলহ ইসলামকে দেওয়া করতে শুরু করলো মুসা আলী ইসলাম তার সাথী সঙ্গীদেরকে নিয়ে তিনি সামনে যেতে লাগলেন যেতে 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 তিনি যখন সামনে গেলেন মুসা আল ইসলাম সামনে গিয়ে দেখলেন লোহিত সাগর পিছনে মুসা আল ইসলামের অনুসারীরা পিছনে তাকায় দেখে কে যেন দাওয়া করতেছে তারা যত সামনে যাচ্ছে পিছনের গুলো সামনে আসছে তারা যত যাচ্ছে পিছনের গুলো আসছে অবশেষে মুসা আল ইসলামের অনুসারীরা পিছনে গিয়ে দেখলো পিছনে ফিরে দেখলো লোকজন অস্ত্র শস্ত্র সহ চলে আসছে সামান্য ব্যবধান এক কাছে পাইলে মার শুরু হয়ে যাবে মৌসা আলি তার অনুসারে বলল ও মৌসা আলি আল্লাহ কি আমাদেরকে এই পথে আসতে বলছেন নাকি লোকজন ভয়ে আতঙ্কিত হয়ে বলছে মূসা আমাদের তো এখন ইন্নায়ালা মুদ্রা আমরা তো এখন ধরা পড়ে যাচ্ছি আমাদের তো উপায় নাই সামনে হচ্ছে সাগর পিছনে হচ্ছে ফেরাউলের লস্কর বাহিনী এখন আমাদের তো আর জান থাকার কথা না তুমি আমাদেরকে কোথায় নিচ্ছ মুসা আলাহিসাল্লাম বললেন আমি আমার সিদ্ধান্ত মতে তোমাদেরকে এখানে আনি নাই আমার আল্লাহ রব্বুল আলমিন আমাকে এভাবে আসতে বলেছে আমি এসেছি সুতরাং মুসা আল্লাহিসাম বলছে নিশ্চয় আমার সাথে আমার আল্লাহ আছেন ও সিরে তিনি আমাকে একটা পথ দেখাবেন তোমরা ধৈর্য দারদ করো মৌসা আলিসাল্তু সালামের পিছনে যখন ফেরানো একেবারে নিকটে চলে আসলো আল্লাহর বুলা আলহামীল আগের দিন রাতে লোহিত সাগরকে কমান দিয়ে দিচ্ছেন সাগর রে আমার নবী মৌসা যখন তোমার কাছে লাঠি দিয়ে আঘাত করবে সেখানে তুমি রাস্তা হয়ে যাবা আগের রাতি আল্লাহ সেখানে ওহি করে দিলেন মৌসা আল্লাহসাল্লামকে আল্লাহ বললেন তুমি ওদের মধ্যে লাঠি আঘাত করো আল্লাহ ও বলার তোমার হাতে যে লাঠি আছে এই লাঠিটাকে তুমি সাগরের মধ্যে আঘাত করো সাথে সাথে যখন সমুদ্রের পানির মধ্যে লাঠি দিয়ে আঘাত করলো সাথে সাথে বারোটা রাস্তা আল্লাহ তৈরি করে দিলে সে আল্লাহ আসে না নাই সে ইমানদার নাই কিন্তু সে আল্লাহ এখনো বারোটা গোত্রের লোক ছিল বারোটা রাস্তা হয়ে গেল সাথে সাথে রাস্তা দিয়ে উঠলেন সবাই মৌসান ইসলামের অনুষ্ঠে রাস্তা দিয়ে চলে যাচ্ছিলেন যখন রাস্তার নদীর যখন ওই পারে চলে যাচ্ছেন তখন ফেরাউনের লোকজন নদীর পারে চলে আসলো ফেরাউনের লোকজন চলে আসলো মুসা আলি ইসলামের সর্বশেষ যে ব্যক্তি রাস্তা পার হয়ে গেলো তখন ফেরাউনের লোকজন রাস্তা দেখে তারাও ভাবলো যে মুসা আলাইসাল্লামকে ধরার এই মাত্র সুযোগ ফেরাউন বললো তোমরাও রাস্তা দিয়ে হাঁটতে শুরু করো সমস্ত সৈন্যরা এই যে আল্লাহ তৈরি করার রাস্তা আর দিয়ে হাঁটতে শুরু করলো তারপর মুসার যখন অনুসারে চলে গেল আল্লাহ সাগরকে কেউ দিলো দিল সাগর আগে যেমন ছিলি তেমন হয়ে যা ভাল আল্লাহ সাথে সাথে দুই দিক থেকে রাস্তা ছোট হয়ে সাগর আর সাগর হয়ে গেল মৌসা আলি ইসলাম পার করে দিলেন কে সেই দিনটা ছিল আশুরের দিন এই জন্য তারা রোজা রাখত নবীজিও বলছেন আমরাও রোজা রাখবো ফেরাউন সমুদ্রের মাঝখানে এক এক করে সব ডুবতে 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 অবশেষে ফেরাউন একবার পানির উপরে ওঠে আবার পানির নিচে যায় আবার পানির উপরে ওঠে আবার নিচে যায় পানি খায় তারপরে সাই বলে মান্তু আমি ইমান লাভ তখন গিয়ে বলে আমি ইমান আল্লাম সেই আল্লাহর উপরে যে আল্লাহর পর বনি ইসরাইলে ইমান আনছে সেখানে গিয়ে একটু ঘুরে বলে সে যাবে সে জায়গা সরাসরি কয় না আল্লাহ তোমার উপর ইমান আনছে তুমি আমাকে বাঁচাও এভাবে বলেনি সেই জায়গায় বলছে আল্লাহ আমি ইমান আল্লাহ যার উপর ইমান আনছে বনি ইসরায়েল লোকজন এইভাবে কায়দা করে আল্লাহ কি বলে আল্লাহ বলে আল্লাফসিদিন তুই এখন ইমান আনছ আর তুই তো একটু আগে আমার নবীকে দাওয়া হবে না আমার ভাইরা মহরম মাসের আসুরের শিক্ষা হচ্ছে পাঁচটি এক নম্বর হচ্ছে ইসলাম বিরোধী শক্তির নিকট মাথা নত না করা যেমন মুসা আল্লাহ মাথা নত করছেন ইমাম হোসেন এজিদের কাছে কি মাথানত করছেন না তাই শিক্ষা হচ্ছে যারা ইসলাম বিরোধী তারা যত বড়ই হবে না কেন আল্লাহর শক্তির সামনে তারা একেবারেই দুর্বল তাদের কাছে কোনো ইমানদার মাথা নত করতে পারবে না এখনও আমরা কোন ইসলাম বিরোধী শুনছি সে একজন মানুষ হোক একজন বড় মাত্র কেউ হোক ছোট্ট থেকে বড় বড় থেকে বড় হোক ইসলামের সাথে তার কাছে মাথা নত করা যাবে না এটা হচ্ছে মহার্নম শিক্ষা দুই নম্বরে বিপদে আপদে আল্লাহর আস্থা ও ভরসা রাখা মুসা যে বিপদ আসছে যদি আল্লাহ রাস্তা তৈরি করে না দিত সবগুলোকে ফেরাও মেরে ফেলত কিন্তু বিপদ কোন বিপদ সেই জন্য এখান থেকে শিক্ষা হচ্ছে বিপদ আসবে যত বিপদে আসুক না কেন সবসময় অবিচল আর ভরসা রাখতে হবে কার পরে আল্লাহর করে আল্লাহর দেয়া ক্ষমতাকে ইসলামের বিরুদ্ধে ব্যবহার না করা তিন নম্বর পয়েন্ট মহারামের শিক্ষা ফেরাউনকে ক্ষমতা দিয়েছেন কে বলেন ফেরাউনকে ক্ষমতা দিয়েছেন কে কিন্তু সে কি আল্লাহর পক্ষে খরচ করছে না বিপক্ষে তো আল্লাহর দেয়া ক্ষমতা শুধু ফেরাউনকে আল্লাহর দেন না যুগ যুগ ধরে যিনি একটা রাষ্ট্র চালান তিনাকেও সে ক্ষমতা দিয়েছেন কে যিনি একটা ইউনিয়ন পরিষদ চালান তিনি সেই ক্ষমতা কে দিচ্ছেন আল্লাহ দিচ্ছেন এই জন্য ক্ষমতা পাওয়ার পরে সেই ক্ষমতাকে আল্লাহ তার রসুলের বিরুদ্ধে ব্যবহার না করা এটা হচ্ছে মহারামর শিক্ষা যেভাবে ব্যবহার করেছেন এজিদ যেভাবে ব্যবহার করেছেন ফেরাউন ক্ষমতা ব্যবহার করা যাবে না আমাদের আবেদ আলী ছাছা তিনি চতুর্থ শ্রেণীর কর্মচারী বিসিএস এর প্রশ্ন ফাঁস করে যে ক্ষমতার অপব্যবহার করছে বারো বছর ধরে বিসিএস এর প্রশ্ন ফাঁস করে দুর্নীতি করে ক্যাডার তৈরি করেছেন অনেকগুলো এখন তো তালিকা হচ্ছে এই যে ক্ষমতার অপব্যবহার এটাই ক্ষমতার অপব্যবহার হয় নাই এই জন্য ক্ষমতা পাইলে তার অপব্যবহার করা যাবে না এটা নিষেধ করেছেন আল্লাহর জালাল এবং মোহরমের শিক্ষা হচ্ছে এটা এরপরে বলছে জীবন থাকতে নিজের কৃতকরণের জন্য আল্লাহর নিকট আল্লাহ করা হায়াত থাকতে নিজের গুণের জন্য মাপ ছাওয়া ফেরাউন যেমন হাবুডুবু খাইয়া মাপ আল্লাহ কি মাপ করছেন আল্লাহ সুটকি বানাইয়া পিরামিডের জাদুঘরে এখনও তাকে টাটকা ছুটকি করে বানাইয়া রাখছেন আপনারা দেখেন নাই কিন্তু সে মাপ চাইছে লাস্টে যখন তার মৌ চলে আসছে কি মৃত্যু যখন চলে আসবে তখন তওবা করলে কোনো লাভ হবে না অনেকে ডাকে মরার সময় হুজুরকে ডাক তৌবা করার জন্য না তখন হুজুরের কোনো কাজ নাই আপনি জীবন থাকতে আপনার তওবা আপনার সংশোধন সবগুলো হায়াত থাকতে মরণ যখন হয়ে যাবে তখন তাও বা আল্লাহ কবুল করেন না আল্লাহ নেসার মধ্যে বলে দিয়েছেন আমি বলবো না সময় নাই তওবা করতে হবে জীবন আর সুস্থ হায়াত থাকতে মরার সময় তওবা করলে কোনো লাভ হবে না এরপরে আল্লাহর সাথে বিয়াদবী করার শেষ পরিণতি সম্পর্কে অবগত হওয়া এটা হচ্ছে শিক্ষা আল্লাহর সাথে নবীর সাথে শেষ মধ্যে ফানির হাবু সুবাইয়া খাবাইয়া পর্যন্ত আল্লাহ রেখে দিবে আল্লাহ ইচ্ছা করলে যে কোনো মানুষ এটা পারেন কি পারেন না আল্লাহ আল্লাহ রসুলের বিরুদ্ধে এখনো লোক আছে না নাই আছে আমাদের প্রজাতন্ত্রের একজন কর্মচারী এই সপ্তাহ রানিং ঘটনা কারেন্ট নিউজ যে একজন এসপি মুসলমান হয়ে সে বিশ্বনবীর আদর্শ নিয়ে কথা বলেছে সে বলছে আমি কীভাবে বিশ্বাস করি বিশ্বনবী মোহাম্মসাল্লাহ সাল্লাম সর্বকালে সর্বশ্রেষ্ঠ রসুল তার আদর্শ সব চাইতে ভালো এটা তিনি বিশ্বাস করেন না বলেন নাওজবিল্লা এই কুলাঙ্গার আমাদের ট্যাক্সে টাকা খেয়ে এখনও বেতন পাচ্ছে সেই প্রজাতন্ত্রের একজন কর্মচারী তার বাবাও ছিল দুর্নীতিবাদ কোটি টাকা বাংলাদেশের রাষ্ট্রীয় সব লুট করেছে পেপারে কাটিকে আমরা দেখেছি আমরা প্রতিবেদন দেখেছি তার ছেলে এসপি সে বলছে বিশ্বনবীকে আমি সর্বশ্রেষ্ঠ আদর্শ মহামানব এবং সর্বশ্রেষ্ঠ রাসুল হিসেবে তার চরিত্র সম্পর্কে সে কথা বলেছে সে আপত্তি তুলেছে বিশ্ব নবীর চরিত্র নাকি খারাপ বলেন বিশ্বনবীর কে যারা অপবাদ দিবে নবীজী বলছেন বিশ্বনবীর অপবাদ দেয় তার বিচার হচ্ছে একটা তাকে হত্যা করো কি করো ইসলামী আইন যদি থাকত তাহলে কোন ইসলাম বিদ্বেষী সোল বিদ্বেষী কেউ চার পাতনাম আমাদের ইসলামী আইন না থাকার কারণে বারবার ইসলাম এবং আল্লাহর বিরুদ্ধে মানুষ কথা বলে এই যে এখন যে কথা বলে এসপি যদি ইসলামিয়ান থাকতো সরকার তাকে ইসলামী সরকার তাকে অসংখ্য মানুষের সামনে দাঁড়িয়ে তারপর তাকে হত্যা করে ফেলতো আর কোন বাপের বেডার নতুন করে বিশ্বনবীর বিরুদ্ধে কথা বলতে পারত না সুতরাং এই হলো মহারামার শিক্ষা আল্লাহর সাথে বেয়াদবি করার শেষ পরিণতি সম্পর্কে অবদান হওয়া যাত্রার সাথে যা কিছু করা যায় আল্লাহর সাথে কিছু করতে গেলে হিসাব করে করতে হবে কারণ আল্লাহ ধরে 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 না ধরলে আল্লাহ ছাড়ে না তখন আর ছাড়ে লাভ না ফেরা আমাকে সুযোগ দিয়েছে ধরছে একবার সেদিনে চুবাইয়া খাবাইয়া আল্লাহ সুটকি বানাইয়া রাখিয়ে দিয়েছে আল্লাহ ওয়াল জালাল আমাদেরকে আশুরা থেকে শিক্ষাগুলো নেওয়ার তৌফিক দান করুন বলেন আমিন